আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। এদিকে দেখুন বিশাল বড় এক ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি কাকা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মন্টু।
মঞ্জু, মন্টু কাকা, তাই তো?
মন্টু মন্টু। জি, আল্লাহ রেখেছে ভালো।
ভালো আছেন আপনি? আল্লাহ রাখছে না। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুটা, এই দুইটা।
দুইটা। কোন দুইটা? এই যে এইটা আর এইটা।
জি,
এই যে দেখুন দর্শক, বিশাল বড় বড় দুইটা গরু নিয়ে আসছে কাকা। আসুন আমরা একটু জানার চেষ্টা করি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই যে চন্দ্রপাড়া হাকিমপুর।
হাকিমপুর।
জি
হাকিমপুর থেকে সংগ্রহ করে বারো বাজার গরুর হাটে নিয়ে আসছেন। আপনি একজন ব্যবসায়ী।
জি জি জি।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এই গরুটা দুই দাঁতের গরু।
জি
তো দুই দাঁতের গরু এখনো অনেকদিন পালন করা যাবে। দেখুন দর্শক, যারা খামারি ভাইরা আছে বা গরু এখনো পালন করতে চান, দুই হাজার তেইশ কালেকশন। আর এটা চার দাঁতের গরু, তাই তো?
জি জি।
কি জাত বলতে পারেন? এটা কি জাত?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা কি জাত? ফ্রিজিয়ান না? এটা কি জাত?
এইটুক।
কত যাচ্ছেন এই গরুটার দাম? কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ। দাম বলছে মোটেও?
না, এখন এবার সবে মাত্র আসলাম তো।
সবে মাত্র আসলেন, তাই তো? আর এই গরুটা কত যাচ্ছেন?
ওটা একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা। দেখুন দর্শক, বিশাল বড় একটা গরু, চার দাঁতের গরু, এক লাখ সত্তর হাজার টাকা বলতেছে। দুই দাঁতের গরু দেড় লাখ টাকা বলতেছে।
এই না,
তো দামাদামির ব্যবস্থা আছে?
দামাদামি এখন কাস্টমার আসলে যাই হোক একটা কম বেশ করা যাবে।
দেখুন দর্শক, হাকিমপুর থেকে সংগ্রহ করছে দুই দাঁতের গরু, অনেক সুন্দর একটা গরু। ইনি দুইটা গরু নেসছে, বিশাল বড় বড় দুইটা গরু। ঠিক আছে, তো ভালো থাকবেন আপনি। যারা দুই দাঁতের গরু খোঁজেন তাদের জন্য এই গরুগুলো অনেক ভালো হবে। এদিকে দেখুন কত সুন্দর একটা গরু। দর্শক, এদিকে বিশাল বড় একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দেখুন কত বড় একটা ষাঁড় গরু। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন ভাই।
জি,
ষাঁড় গরুটা কার ভাই?
সরকারটা আমার।
আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জি, এটা নলডাঙ্গা,
নলডাঙ্গা। কোন নলডাঙ্গা ভাই?
কালীগঞ্জ নলডাঙ্গা।
কালীগঞ্জ নলডাঙ্গা, তাই তো?
জি
তো কালীগঞ্জ নলডাঙ্গা থেকে আপনি ঝিনাইদহ বারো বাজার গরুর হাটে গরুটা নেসছেন।
জি জি।
তো কয় দাঁতের গরু ভাই?
ওটা এখন দাঁতিনি।
এখনো দাঁতিনি? এত বড় একটা ষাঁড় গরু এখনো দাঁতিনি ভাই?
না ভাই, দাঁতিনি।
কত মাস বয়স বলতে পারেন?
ওই বয়স আঠারো মাস,
আঠারো মাস, প্রায় দুই বছরের কাছাকাছি, তাই তো?
প্রায় দুই মাস।
কি জাতের গরু ভাই?
এটা হলে ক্রাস জাতীয় গরু,
কুরাস না জার্সি কুরাস?
জার্সি ক্রাস।
তো কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম বলছে মোটেও
দাম তো বলছেই কমার বেশি।
কম বেশি বলতেছে না। বিশাল বড় একটা গরু, এখনো দাঁতে নি, এখনো খামারে অনেকদিন পালন করে তারপরে বিক্রি করা যাবে। এটা মনে হয় দুই হাজার তেইশের কুরবানিতে বিক্রি করা যাবে না ভাই?
জি,
ভালো একটা দাম পাওয়া যাবে।
ভালো দাম
তো বলেন তো আপনি, কেউ যদি নিতে আসে শেষ কত হলে বিক্রি করে দিবেন?
একশো পঁয়ত্রিশ হাজার হলে বেঁচে দেবো। এক লাখ
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে গরুটা ছেড়ে দিবেন। দামাদামির ব্যবস্থা তো আছে না ভাই?
আছে আছে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
হ্যাঁ দেখো ভাই, এটা দেখো ভাই, এটা দেখো।
দেখুন দর্শক, এদিকে আর একটা ষাঁড় গরু দেখতে পারছি। আসুন একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন ভাই?
জি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গরুটা কার ভাই?
গরুটা আমার ভাই, এটা শাহিওয়ালের গরু ভাই।
কি জাতের গরু? সাইয়াল না? কয় দাঁতের গরু ভাই?
জি জি, দুই দাঁত হয়েছে কি বল?
কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে।
জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আপনার এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
জি জি।
দেখুন দর্শক, দুই দাঁতের একটা গরু। ভাই এই গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করলেন?
বাঘারপাড়া বহরমপুর গ্রাম।
বাঘারপাড়া বহরমপুর গ্রাম, তাই তো?
জি।
তো দাম কত বলতেছে ভাই?
দাম বলতেছে বিভিন্ন রকম, এক লাখ পাঁচ হাজার, এক লাখ দশ হাজার এরকম দাম হচ্ছে ভাই।
এমন বলতেছে, তাই তো? তো আপনার হচ্ছে শেষ কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে বলেন তো?
আমার এক লাখ পনেরো হলে ছাড়ার একটা ইচ্ছা আছে।
এক লাখ পনেরো হলে।
জি জি
তো এটা তো ভাই যেহেতু দুই দাঁতের গরু, তাই তো?
জি জি
ভালো একটা, এখনো কেউ যদি পালন করতে চান কিনে পালন করা যাবে, যেহেতু দুই দাঁতের গরু।
জি জি, পালন করা যাবে। এখনো
আপনি কি ভাই ব্যবসায়ী না আপনার বাসার গরু?
আমার, আমি ব্যবসা করি ভাই।
ব্যবসায়ী।
জি,
আপনি কি ভাই সিজনাল ব্যবসায়ী না বারো মাসি?
আমি বারো মাস ব্যবসা করি।
বারো মাসি ব্যবসায়ী, তাই তো? দেখুন দর্শক, অনেক সুন্দর একটা গরু। কি জাতের গরু বললেন ভাই?
শাহিওয়াল, শাহিওয়াল।
সাইওয়াল জাতের একটা গরু বলতেছে। এক লাখ দশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ভাই তো দাম দরের ব্যবস্থা আছে তো নাকি?
জি ইনশাল্লাহ।
কেউ যদি আসতে চায়, নিতে চায়, দাম দর করতে পারবে। ভাই এই হাটে যদি কেউ গরু নিতে আসতে চায় কিভাবে আসতে পারবে?
যে কোনো সড়ক পথ থেকে উঠলে আপনার বারো বাজার স্ট্যান্ডের নামেই গরু পশুহাটা বললেই দেখাই দেবে।
ঝিনাইদহ বারো বাজার না?
জি জি
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
জি জি ইনশাল্লাহ।
দেখুন দর্শক, সবগুলোই দুই হাজার তেইশ ঈদ কালেকশন।
দেখুন দর্শক, দুই হাজার তেইশের ঈদ কালেকশন। দেখুন দর্শক, গরুগুলো সবই দুই হাজার তেইশের জন্য তৈরি করার জন্য পারফেক্ট গরু, দুই দাঁতের গরু। কিছু কিছু গরু এখনো দাঁতিনি। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর গরু, সবগুলোই ষাঁড় গরু। দেখুন দর্শক, দুই হাজার তেইশ কুরবানির জন্য একদম পারফেক্ট গরু। গরুগুলো এখনো দাঁতেনি, কিছু কিছু গরু দুই দাঁত। সবগুলো দুই হাজার তেইশের কোরবানির জন্য বেস্ট হবে।